নিয়মিত অধ্যয়ন, আত্মনিয়ন্ত্রণ ও দীর্ঘদিনের ধারাবাহিক পরিশ্রম, এই তিন শক্তির সমন্বয়েই ব্যতিক্রমী সাফল্য অর্জন করেছেন মোহাম্মদ নাহিদ হাসান। ২০২৫-২৬ শিক্ষাবর্ষের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দেশের সর্বোচ্চ প্রকৌশল বিদ্যাপীঠ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ৫৪তম মেধাস্থান অর্জনের পাশাপাশি আরও ১০টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। একাধিক শীর্ষ বিশ্ববিদ্যালয়ে এই সাফল্য তাকে ব্যতিক্রমী করে তুলেছে। Satkhira জেলার শ্যামনগর উপজেলার শঙ্করকাটি গ্রামের বাসিন্দা নাহিদ হাসান শিক্ষক পরিবারে বেড়ে উঠেছেন। তার বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা নাসিমা পারভিন খুকু দুজনেই শিক্ষক। পরিবারের সদস্যদের ভাষ্য অনুযায়ী ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি নাহিদের আগ্রহ ছিল প্রবল। শিক্ষক পরিবারে বেড়ে ওঠার কারণে শৈশব থেকেই তার মধ্যে শৃঙ্খলা, সময়ানুবর্তিতা ও লক্ষ্যভিত্তিক প্রস্তুতির অভ্যাস গড়ে ওঠে।
বড় সন্তান সিএসসি সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে সিএসসি নিয়ে পড়াশোনা করে। ছোট ছেলে বুয়েটে চান্স পেয়েছে। সবাই আমি দেশবাসীর কাছে দোয়া প্রার্থী, তারা যেন মানুষের মতো মানুষ হয়ে দেশবাসীর সেবা করতে পারে।
শিক্ষা জীবনের শুরু থেকেই ধারাবাহিক কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন নাহিদ। ২০১৩ সালে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার পর প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটি শ্রেণীতেই তিনি প্রথম স্থান অর্জন করেন। ২০১৭ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় তিনি লাভ করেন ট্যালেন্ট পুল বৃত্তি, যা তার মেধা ও পরিশ্রমের প্রথম বড় স্বীকৃতি হিসেবে ধরা দেয়।
সে ছোটবেলা থেকে সে আসলে সময়নিষ্ঠ ছিল এবং সে প্রতিদিনের কাজটা প্রতিদিন করতো এবং সে আসলে পিতামাতার একান্ত বাধ্যগত ছিল, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ছিল এবং আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাকে অত্যন্ত স্নেহ করে, কারণ তার ব্যবহার আচরণ মানে খুবই ভালো ছিল। এবং সে আরবি শিক্ষায়ও কিন্তু কয়েক বছর পুরস্কার নিয়েছে। সেখানে শুদ্ধ উচ্চারণ তাজবিদ সহকারে মানে কোরআন শেখা, সেখানেও এক দুইটা পুরস্কার নিয়ে এসেছে সেখানে। এবং ক্রিকেট খেলাও সে ভালো পারে, ভালো পারদর্শী, সেখান থেকে সে পুরস্কার নিয়ে। যখন বাজে আমি তখন ঘুমাই রয়েছি, 3:30টার সময় ও রেজাল্ট আমি পাই। মানে ওই অ্যাকচুয়াল আমার বড় ছেলে ঢাকায় থাকে, ও সিএসসিতে লেখাপড়া করে ঢাকায়। তো ও আমাকে ফোন করে যখন, ওরা আমাকে প্রথমে ফোন করে 3টা বাজে তখন রাত আনুমানিক 3টার সময় আমাকে ফোন করে জানায় যে বুয়েটে চান্স পেয়েছে ছেলে, কততম। তো ও বলতে চায় যে এখন বলবো না, সকালে বলবো। তখন ওর মা মানে হোপলেস হয়ে মানে খুবই টেনশন ফিল করে, বলছি না তুমি এখনই বলো। হ্যাঁ এখন তুমি বলো, তো ঠিক আছে। তারপরে বললো যে না হ্যাঁ বুয়েটে মানে 54তম হয়েছে এবং ওর সাবজেক্টও পাশে দিয়ে দিয়েছে সিএসসি, মানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
মাধ্যমিক পর্যায়েও তার সাফল্যের ধারা অব্যাহত থাকে। ২০২৩ সালে নকিপুর সরকারি হরিচরণ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 সহ বোর্ড বৃত্তি অর্জন করেন নাহিদ। এরপর উচ্চ মাধ্যমিক শিক্ষার জন্য ভর্তি হন ঢাকার নটরডেম কলেজে। সেখান থেকেও ২০২৫ সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 অর্জন করে নিজের ধারাবাহিকতা বজায় রাখেন তিনি।
বাড়িতে তার অনুশীলনগুলো, কাজগুলো এত সুন্দর করে আমার কাছে উপস্থাপন করতো এবং প্রতিটা জিনিস বোঝার পরেও সে এক্সট্রা কাজ বলতো, স্যার আমার বাসায় এক্সট্রা কাজ দেন, আমি সেগুলো করে আসি। এবং আমার কাছে 5টি বছর সে পড়েছে, 6 to 10 সেই আগ্রহী তাদের ছিল। এবং আমি দোয়া করতাম যে নাহিদ, তুমি কিন্তু একদিন না একদিন খুব বড় কিছু হতে পারবে।
নিজের সাফল্যের বিষয়ে নাহিদ বলেন, এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘদিনের পরিকল্পিত প্রস্তুতি, সময়ানুবর্তিতা এবং প্রতিটি পরীক্ষাকে সমান গুরুত্ব দেওয়ার মানসিকতা।
আমার যে লক্ষ্য, সেই লক্ষ্যের পিছনে আমি দৌড়াতে থাকি এবং আল্লাহ অশেষ রহমতে আমি এনডিতে চান্স পাই এবং এনডিতে চান্স পাওয়ার পরে আমার বুয়েটের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যের জন্য আমি আমাকে নিজে প্রস্তুত করা শুরু করি এবং আল্লাহ অশেষ মেহরবানিতে আমি বুয়েটেও চান্স পেয়ে যাই। পড়ালেখার প্রতি আমার মেন কৌশল ছিল আমার কনসেপ্টগুলো ক্লিয়ার করা, বেসিকগুলো ক্লিয়ার করা। কারণ আমরা জানি যে ভর্তি যুদ্ধে সাধারণত কনসেপ্ট ক্লিয়ার না করা ছাড়া কোনো ধরনের কোশ্চেন আসলে সলভ করা যায় না। বিশেষ করে বুয়েটে যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো সলভ করার জন্য আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার থাকা দরকার। এই জন্য আমার মেন বেসিক ছিল, আমার মেন উদ্দেশ্য ছিল আমাদের বেসিকটা বা কনসেপ্টগুলো ক্লিয়ার করা। এই জন্য আমার একাডেমিক লাইফ প্রথম থেকেই আমার মেন কৌশল ছিল, মেন আমাদের ফোকাস ছিল কনসেপ্টগুলো ক্লিয়ার করা, আমাদের বেসিকটাকে আমার স্ট্রং করা। আমার বিভিন্ন আরও অন্যান্য কৌশল অবলম্বন করছি। রুটিনটাকে আমি এমনভাবে সাজিয়েছি যেন আমার শারীরিকভাবে কোনো সমস্যা না হয়, এমনকি আমার লেখাপড়াটা যেন খুব স্মুথলি চলে।
তিনি মনে করেন, শুধু মেধা নয়, নিয়মিত অধ্যয়ন ও আত্মশৃঙ্খলাই তাকে লক্ষ্যে পৌঁছাতে সবচেয়ে বেশি সহায়তা করেছে। পরীক্ষার প্রস্তুতির সময় তিনি প্রতিদিন নির্দিষ্ট রুটিন মেনে পড়াশোনা করেছেন এবং দুর্বল দিকগুলো চিহ্নিত করে সেগুলোতে বেশি মনোযোগ দিয়েছেন।
পড়ালেখার পর আমার যে স্কুলের পাশাপাশি কলেজের পাশাপাশি আমাদের এক্সট্রা পড়ালেখার জন্য আমি দিনে এভারেজ 14 থেকে 15 ঘন্টা পড়তাম একাডেমিক লাইফ। তবে অ্যাডমিশন লাইফে আমার মেন ফোকাস ছিল যেন আমি অসুস্থ না হয়ে যায়, এই জন্য অ্যাডমিশন টাইমে ম্যাক্সিমাম 13 ঘন্টা 14 ঘন্টা এরকম পড়াশোনা। এবং আমি মূলত পুরো টাইমটা লেখাপড়ার মধ্যে থাকতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা বা এই ধরনের কোনো ধরনের আমার ছিল না। আমার মূলত অ্যাডমিশন টাইমে কিংবা একাডেমিক লাইফে আমি মূলত আমার যে অ্যাডমিশন জার্নিটা আছে সে একাডেমিক থেকে শুরু করছি। একাডেমি মূলত আমি ইনিশিয়ালি কোনো সাবজেক্ট, কোনো একটা চ্যাপ্টার পড়ার পরে ওই চ্যাপ্টার বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করছি। এছাড়াও আমি বিভিন্ন রাইটারের যে বিভিন্ন যে বইগুলো আছে এই বইগুলো পড়ছি এবং আমি মেইনলি ফোকাস করছি অ্যাডমিশন জার্নির উপর। আমি একাডেমিক লাইফ পড়লেও আমার ফোকাস ছিল অ্যাডমিশন জার্নির উপর। এছাড়াও আমি আমার লেখার একাগ্রতা, অধ্যবসায়, কঠোর পরিশ্রম, এছাড়াও আর বিভিন্ন কৌশল অবলম্বন করার মাধ্যমে আমি আজকে এই পজিশনে আসতে পেরেছি।
নাহিদের এই অর্জন প্রমাণ করে নিরবচ্ছিন্ন প্রচেষ্টা, আত্মনিয়ন্ত্রণ ও সঠিক পরিকল্পনা থাকলে যে কোনো পরীক্ষার্থী তার লক্ষ্যে পৌঁছাতে পারে। বিশেষ করে গ্রামাঞ্চল থেকে উঠে এসে দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে স্থান করে নেওয়া নতুন প্রজন্মের শিক্ষার্থীদের জন্য বড় অনুপ্রেরণা।